হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তা আমি আজকে একটা তোমাদের নতুন রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে তোমাদেরকে বলবো। তো এই দেখো বন্ধুরা, দেখতে পেয়েছো আমার হাতে দুটো তাল আছে। তো তাই আজ ভাবলাম যে তোমাদেরকে তালের লুচি রেসিপি করে দেখাবো।
এই দেখো বন্ধুরা, এই তাল দুটো আমি ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে। এই দেখো তালের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তালের খোসাগুলো না ছাড়ালে তো তালটা মারা যাবে না, তাই জন্যে খোসাগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাগুলো ছাড়াতে একটু টাইম লাগে। এই যে একটা তালের আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপরে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তালগুলো চটকে চটকে একটু মেখে নিচ্ছি জল দিয়ে। তালগুলো মারতে সুবিধা হবে, তার জন্য অল্প একটু করে জল দিয়ে চকুতে মেখে নিচ্ছি তালগুলো।
এই দেখো বন্ধুরা, আমি তালটা মেরে নিয়েছি। তারপরে তালটা মেরে নেওয়ার পরে গ্যাসে একটু তালমারিটা ফুটিয়ে নিলাম। এরপর আমি ময়দাটা মেখে নেব। অল্প একটু নুন দিচ্ছি, একটু কালো জিরে দিলাম। এই তালের মাড়িটা আমি দিচ্ছি। এরপরে আমি হাতে করে মেখে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার আটাটা মাখা হয়ে গেছে। এরপর আমি লুচির জন্য লেচি কেটে নেব।
এ দেখো বন্ধুরা, আমার লিচি কাটা হয়ে গেছে। এরপর এগুলো বেলে নেব। এরপরে লুচিগুলো আমি বেলে নেব। এ দেখো আমার সব লুচিগুলো বেলা হয়ে গেছে। এরপর লুচিগুলো সব ছেঁকে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে আমি তেল ঢেলে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে লুচিগুলো এক এক করে দিয়ে দেব। এই লুচিগুলো আমি এক এক করে ছেঁকে নিচ্ছি।